হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, তাই ওই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব। যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি আপনি খুব ফ্রিতে পেয়ে যাবেন, অর্থাৎ কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই পেয়ে যাবেন। সো পাসওয়ার্ড ছাড়া পিএলপি ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর অপশনে ফোন ডট পিএলপি এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন এক, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলে আরও ডিজাইন আপলোড করা যাবে হবে, এই জন্য আমি এক দিছি। তো এখান থেকে এই পিএলপি ফাইলটা সিলেক্ট করবেন, তারপর উপরে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন, তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনি সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন, তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এখন এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে আবার লক করে দেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নামে লেয়ার পেয়ে যাবেন, নামে লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে নামটা বিভিন্ন ধরনের কালার দিতে পারেন, তার জন্য নামের উপরে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এই আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে ডান স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার তৈরি করে দিতে পারেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনার তৈরি করা কালারটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত কালারটা আপনার লেখার উপরে সেট হয়ে যাবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে পদবিটা কীভাবে পরিবর্তন করতে হয়, অর্থাৎ ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের পদবিটা কীভাবে পরিবর্তন করবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে পদবি লেয়ারটা পেয়ে যাবেন, পদবি লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখানে পদবিটাকে ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে পদবির কালার পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ নামটা যেভাবে পরিবর্তন করছে ওভাবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার পদবির লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করছেন তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আনলক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে একটা সাইজ দেওয়া রয়েছে, এই সাইজ অনুযায়ী যদি আপনি সেভ করেন তাহলে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ এক দেড় মিনিট দুই মিনিট পর্যন্ত সময় নিতে পারবে আপনার পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হওয়ার জন্য। তো ভিউয়ার্স, যেহেতু আমরা মোটামুটি কম এইচডিতে ডাউনলোড দিব, তার জন্য আমরা এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোড নেওয়া লোড নেওয়ার পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনার যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে একটা ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো আপনাদের পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে জিজ্ঞেস করতে পারেন, আসার সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।